নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, আজ আমার ব্লগটি সারাদিনের ব্লগ। এখন সকাল দশটা তিরিশের মতো বাজে। আমার বড় ছেলের খুব সকালে টিউশন ছিল, টিউশন সেরে চলে এসেছে। এখন দুই ভাই ড্রয়িং করছে। চলুন আমি কিচেনে যাই। আজ বড় ছেলের দু টাইম টিউশন আছে, সকালে হয়ে গেছে, এরপরে দুপুরে যেটা আছে সেটা অনেকটা দুপুরে, একটা তিরিশে আছে। তো আজ আপনাদের দাদা ভাই একটু কাজের জন্য বাইরে গিয়েছেন, তো ওনার আসতে হয়তো বিকাল সন্ধ্যা হবে। আজ উনি বাড়িতে খাবেন না, তাই দুই ছেলে আর আমি আজ সেই জন্য রান্নাবান্নার একেবারে ঝামেলা নেই বলতে পারেন। সত্যি কথা, আজ আমি বাজারেই গেলাম না। তো মোটামুটি বাড়িতে পালং শাক ছিল, একটু ডিমের ভাজা আর ডাল বানিয়ে নিয়েছি, সঙ্গে লেবু। এই আজ আমাদের তিন মা ছেলের লাঞ্চ ছিল। বড় ছেলে এখন খাওয়া দাওয়া সেরে নিয়ে টিউশনের জন্য রেডি হয়েছে। আর এই দেখুন, ছোটোবেলায় আমরাও এগুলো করেছি, বিভিন্ন কার্ড জমা করে ভাই বোনদের সঙ্গে মারামারি ভাগাভাগি। তো এখন মোটামুটি ওই একটার মতো বাজে, একটা দশের মতো আমার বড় ছেলে টিউশনে যাচ্ছে। বড় ছেলে টিউশনে যাওয়ার পরে আমি স্নান করেছি, কেননা আজ একটু বাড়িটা গুছানোর ছিল। আপনাদের দাদা ভাই থাকলে রবিবার হাতে হাতে একটু সাহায্য করে দেয়, বলতে গেলে বেশিরভাগটা উনিই করেন, আমি মোটামুটি একটু হাত লাগাই, কিন্তু আজ তো আর উনি নেই, তাই জন্য আমি একাই সব সারলাম। এখন প্রায় দুটো তিরিশের মতো বাজে। জামা কাপড় শুকাতে দেওয়ার পরে আমি আর আমার ছোট ছেলে দুইজনে মিলে লাঞ্চ সারলাম। এই যে দেবাবাবু, ওনার আবার দুপুরে আর রাত্রে ঘুম আসে না, বাকি অন্য সময় উনি ওনার মতো ঘুমিয়ে নেন। তাছাড়া এখন একটু বড় হয়েছে, ঘুমটা এখন ভীষণ কম। তো উনি মোটামুটি এসে সারাটা বিকাল আমার বাড়িতে দাবাদাবি করলেন। এমনিতে আমি যেহেতু দুপুরে ঘুমাই না, খুব একটা তাড়াও ছিল না। এখন বিকাল ওই চারটে তিরিশের মতো বাজে। বড় ছেলে ওদিকে এসে ঘুমাতে শুরু করেছে, ছোট ছেলে খেলছে, আর আমি অনেক দিন থেকে এই গাছগুলি একটু ঠিকঠাক করে বসাবো সেটা আর হয়ে উঠছিল না। তাই জন্য ছোট ছেলেকে বললাম যে চল আমায় একটু হেল্প কর, আজ গাছগুলোর একটু যত্ন নিই। ও মা, ওকে হেল্প করতে বলবো কি, ও এখন বসেছে আমায় আরও বেশি ব্যস্ত করে তুলতে। ও এখন মাটি ঘাঁটতে বসেছে, এই মাটিটা একটু শুকনো শুকনো আছে, ওকে দিয়েছি, তাও মাটিগুলো লাল তো ওর হাতে লাগছে।
যাক, ফাইনালি মোটামুটি এখন প্রায় সন্ধ্যা হতে চলল, ওই ছটা দশ পনেরো হবে। এই এতটা সময় লাগলো আমার গাছগুলো ঠিকঠাক করতে। বারান্দা মোটামুটি একটু নিজের ইচ্ছে মতো গুছিয়ে নিয়েছি। এইবার সন্ধ্যার সময় চলুন সন্ধ্যা দিতে হবে। আমার ইচ্ছে ছিল সন্ধ্যা দেওয়ার পরে বাজারে যাওয়ার, কিন্তু এখন হঠাৎ করে আপনাদের দাদা ভাই আমায় ফোন করে বললেন যে বিল্ডিংয়ে সরস্বতী পুজোর বিসর্জনের বিজয়া সম্মিলনীর পার্টি আছে রাত্রে, আমায় ছাদে আসতে হবে।
ওই সেই দাদুটার দোকানে আলু পেঁয়াজ মাপানো আছে, কার নাম বলবে?
আমার নাম বলে দিলীপ মন্ডল। চার কেজি আলু আড়াই কেজি পেঁয়াজ কিনা আছে।
ওই দেখে নিবি দুজনে যাবে তো বাবু, পেছন দিকে পথ করে দেখে সেই
এই মাংস তুলবি না, মাংসটা তুলিস না, ছাড় ছাড়বে ওইটা ছাড়িস না।
আরামসে, তাড়াহুড়ো করতে হবে না, সাবধানে। ওই ওই গামলিটা চেপে ধরুন, নাহলে এটা আবার উল্টে যাবে। ওই কোড়াটা চাপিয়ে দাও না মেস্তি, ওই বড় কোড়াটা চাপিয়ে দাও, গ্যাসটা গরম। বাঁধাকপিটা তো আগে একটু নুন হলুদ দিয়ে এ করবে তো।
ওপরে এসে দেখলাম মোটামুটি সবাই চলেইও এসেছেন এবং বাজার হাটও সব কমপ্লিট। ওর পরে সবাই মিলে হাতে হাত লাগিয়ে জোগাড় যন্ত্র করলাম। এখন রান্নাবান্না একেবারে মাঝামাঝি। এদিকে বাচ্চারা নিজেদের মতো এনজয় করছে। আমার দুই ছেলে নিয়ে এসেছিলো ক্যারাম বোর্ডখানা টাইম পাসের জন্য। এখন যে ওরা কে কোথায় পালিয়েছে কে জানে, একবার বাড়ি আর একবার এই ছাদে আসছে। চলুন ছাদের ওপর থেকে নিচের রাস্তাখানা দেখি। আমার খিড়কির থেকে আপনাদের মাঝে মধ্যে রাস্তাখানা দেখিয়েছি, কিন্তু এত ওপর থেকে কখনো দেখাইনি গো। আজ তো সানডে, আর সানডে সানডে করে নিচেটা একটু মোটামুটি বাজার বসে। এখন অনেকটা রাত হলেও রাস্তাটা আজ বেশ জমজমাটি, আর দেখতে দেখতে ঠান্ডা একেবারেই কেটে এসেছে।
কোল্ড ড্রিঙ্কস আ গয়া, উঠো সবাই, একটা একটা গ্লাস নিয়ে নাও। আচ্ছা নিয়ে নাও, একটা একটা গ্লাস নিয়ে নাও, একটা গ্লাস একটা গ্লাস নাও। সাবধানে সাবধানে নিয়ে নাও তো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। শ্রুতি নাও, বসো বসো বসো। হ্যাঁ শ্রুতি, এই কি বলছিস ঋতিকা, খাবি না? মিরিন্ডা খাওয়ার লোক কম। বাবু নিয়ে নে, বাবু নিয়ে নে।
হ্যাঁ
এখন শুধুমাত্র মাংসখানা বাকি রয়েছে। তো যেহেতু মুরগির মাংস, আর তাই আজ ঠিক করা হয়েছে যে প্রথমে মুরগির মাংসটা একটু অল্প লবণ আর হলুদ দিয়ে ভেজে নেওয়া হবে। সেই জন্যই এখন বড় কড়াখানা বসানো হয়েছে মুরগির মাংসটা ভেজে নেওয়ার জন্য। ওদিকে বাকি রান্না মোটামুটি প্রায় সবই কমপ্লিট। এই যে মুরগির মাংসখানাও ভাজা হয়ে গিয়েছে। এখন ওই বড় কড়া শুদ্ধই মাংসগুলো নামিয়ে রাখা হচ্ছে। আর ওই যে ছোট্ট কড়াটা, ওতে করে মশলাটা কষিয়ে নেওয়া হবে। তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে যাবে। আর মশলা কষানো হয়ে গেলে ওই বড় কড়ার মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই হবে। আর যেহেতু ডাল বানানো হয়েছে সেই জন্য আজ মাংসখানা কষা কষা বানানো হবে।
মানু বিদিতকে দে। বাবা আবার লজ্জা পাচ্ছে। আমাকে আবার আজকে কি বলেছে জানো? আমি এই বিদিতের মামি আমাদের ঘরে কি একটা খেতে বললাম, বলছে আমি কারো ঘরে খাই না। বলছি আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
এই তো এখন মোটামুটি মাংসের মশলাও প্রায় কষানো হয়ে এসেছে। মাংসের মশলা থেকে কি ভালো গন্ধ বেরিয়েছে জানেন, আর কালারটাও অপূর্ব সুন্দর হয়েছে। মাংসের মধ্যেও দুইজনে মিলে এখন নাড়াচাড়া করছে। তবে অবশ্য আজ এমন বোধহয় কেউ কমই আছেন যে রান্নার কাজে হাত লাগিয়েছেন। সবাই মিলে কম বেশি রান্নার কাজে হাত লাগালেও তবে অবশ্য এই যে নবদা আর সুজাতা, এরা দুজনে মেন। প্রায় বেশিরভাগ রান্নাটা ওরা দুজনেই সামলেছে। এখন এদিকে মোটামুটি এনাদের হিসাবপত্র সব কমপ্লিট, এখন অপেক্ষা খাওয়া দাওয়ার জন্য।
আমি দেখে বাচ্চাদের জন্য তুলে নিয়ে এসেছি, বড়রা পরে নেবো।
এ রাগ করেছে, এখানে আগে দেয়নি।
মানুষ তুমি কি নেবে?
খেয়ে নাও। সবার চেয়ে বড় হয়ে গেছে, ফটাফট খেয়ে নিয়েছি, এরা কেউ খেতে পারে না।
এখানে আমার দুই রত্ন একসঙ্গে বসেছে, আর এখানেও দুই ভাইয়ে সেই হাতাহাতি লেগে যায়। আজ মোটামুটি বিল্ডিংয়ের বেশিরভাগ সব বাঙালিরা মিলে আমরা যারা হাতে হাতে কাজ লাগিয়ে পুজোর কাজ করেছিলাম, এই সবাই মিলে চল্লিশ জনের মতো হবে। এই চল্লিশ জনের জন্য রান্নাবান্না হয়েছিল। তো এখন মোটামুটি খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, আমরাও বসে পড়েছি খাওয়ার জন্য।
হবে তো কি কি মেনু ছিল আজকে?
রাত্রিও অনেকটা হলো।
কি কি মেনু ছিল মানু বলে দে তো,
আদা,
বল।
চিকেন, শসা, কাঁচা লঙ্কা, গাজর, ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, লেবু, চাটনি, পাঁপড়, মিষ্টি, নুনও।
হুম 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 ভেরি গুড। নুনো, thank you.
Uncle একটু তাকা। তাকাও। আজকের মিনু হলো আমাদের আজকে পার্টি হচ্ছে, তোমরা কি জানতে পারবে? আমাদের আজকে শসা, গাজর, মাংস সব কিছু হয়েছে।
সত্যি কথা বলতে আমি ভিডিওটা এডিট করতে করতে নিজে এত হেসেছি আর মনে মনে এত খুশিও হয়েছি। আমাদের এই পুচকু ঋত্বিকা বুড়ি বারবার বলছে, আন্টি আমায় দাও না, আজকে তোমার ব্লগটা আমি বানিয়ে দিচ্ছি। ও মা, বানাবে কি শুধু ভিডিও, দেখেছেন ও নিজে কত সুন্দর করে ভয়েস দিয়েছে, আবার আমায় বলেছে আন্টি ভয়েসটা রেখো কিন্তু কাটবে না। তো আজ আমার এই পুচকু বুড়ির মুখে মেনুখানা শুনতে কেমন লাগলো পারলে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।